করে করছে করে
छोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
করতে হয় দুটো পয়সা।
তেরি জিত। আমরা কি
অর্ক অর্ক হচ্ছে একবার আমি এখানে ভেবেছিলাম সবাইকে কফি বানিয়ে খাওয়াবো, সেই কেটলির মধ্যে
ও কেটলি থেকে লাভা বেরিয়ে কালো কেটলি,
পুড়িয়ে চুড়িয়ে পুরো মেকআপ রুম দুধে দুধাক্কার করে ওই ঘরে এখান থেকে ওইখানে অব্দি এক নিশে ছুটতে ছুটতে গেছি। এবার কি হবে?
টিস্যু টিস্যু পেপার।
প্রেম প্রেম নয়, উলট পুরাণ সবই চলছে দুই শালিকে, এবং কে আসল জুটি, কে ভাই বোন, সবকিছু নিয়ে সাংঘাতিক একটা অবস্থা। আচ্ছা একটু শুনি যে নন্দিনী ভীষণ মানে আহ, আমাদের ঝিলিক ভীষণ এখন মজায়, কারণ এতদিন যেই প্রেমটা দিয়ে এসেছিল এখন উল- উলট পুরাণ হয়েছে, যেটা আমি বললাম, তাই তো নন্দিনী?
আমি তো বুঝতে পারছি না, আমি তো নেই কোথায়,
আচ্ছা আচ্ছা, আরে শোনা যাচ্ছে
আমি কি এরকম ভাবে বলবো?
না না, বলতেই পারো।
বলছি আমি বুঝতে পারছি না, আমাকে আমি তো এখনো প্রেমটা ফিল করিনি, কারণ প্রেমটার সময় তো আমার বোন এসেছে।
কি মিথ্যেবাদী।
ও না, আমি একটা সিনে ফিল করেছি, কিন্তু ওই সময় আমার বোনের কাছে আমাকে যেতে হতো, তাই জন্য চলে গেছি। তো প্রেমটা খুব, হ্যাঁ, কিন্তু আমি লাস্টে বলেছি প্যারেলাল আজকে হয়তো আমাদের ইউনাইট হওয়ার দিন নয়, তো আমরা অন্য একদিন হব, খুব শিগগিরই সেটা আসবে।
হ্যাঁ
আর এইরকম একটা মেয়েকে না ভালোবেসে যাবে কোথায় গৌরব?
একদম সেটাই
আমরা তো এটাই ভাবছি যে এটা তো অনেক আগেই হওয়ার ছিল, তো দেরি হলো কেন?
হওয়া উচিত ছিল, সেটাই দর্শকরাও সেটাই বলছিল। এবং এই যে আগে বলেছিলাম যে শীতের মানে শীতটা যাওয়ার আগে আগে যাতে প্রেমটা চলে আসে, মানে গৌরবের মনে কিন্তু এখন প্রেমটা বেশ দমদার না,
হ্যাঁ বল, কেন ফেটে পড়েছে? হ্যাঁ মানে গৌরবের ক্ষেত্রে দাঁড়িয়ে মানে অন আ সিরিয়াস নোট, একটা মেয়ে সে মানে গৌরব বারবারই দেখছে যে গৌরব যেভাবেই তাকে ভেবে থাকুক, গৌরব তো পুরোটাই নিজের পারসেপশন দিয়ে ভাবছে, আর ঝিলিকের পার্সপেক্টিভটা ভেবে ভাবতে পারছে না।
কেমন ব্যাকআপ এদিক সেদিক হয়ে তাকাতে হচ্ছে আমাদের।
হ্যাঁ তো হ্যাঁ তো সেই জন্য দাঁড়িয়ে হয়তো এখান থেকে গৌরবের পারসেপশনটা আস্তে আস্তে ঝিলিকের প্রতি চেঞ্জ হচ্ছে, কারণ যাই ঝিলিক করছে ইভেন্চুয়ালি বাড়ির ভালোর জন্য হচ্ছে, সবার ভালোর জন্য হচ্ছে।
হুম এই
তো সেইখানে দাঁড়িয়ে প্রেমটা গৌরবের মনে হচ্ছে যে না, এবার গৌরব শুড মানে শো his লাভ। তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু ওই ঠাকুরের মার বলে, সময়ের সাথে বাবা মা বলেছিল প্রেম করো বিয়ে করো, করিনি, বাইরে বিদেশে গিয়ে বিশাল চাকরি বাকরি করছিলাম, এখন এসেছি, কিন্তু এখন এই দুই বোন মিলে আমাকে নাজেহাল করছে, আর তাদের সাথে মিলেছে এই আরেক বাঁদর, যে আমার ভিলেন নাকি আমার সাথে শত্রুতা সময়, সে নিজের বউকে নিয়ে তারা দুজনের দুইজন টেনশন দুজন।
হুম আরেক বাদর কি এ নিজেই তো জেরবার হয়ে যাচ্ছে না।
আমি ভেবে যাচ্ছি দেবার কাছে যাচ্ছে, আর দেবা ভাবছে গৌরব হাতে তেল মালিশ করছে। মানে দুটো ছেলেকে নাজেহাল করে রেখেছে দুটো মেয়ে। আমাদের এই তো
আমরা তো প্রথমেই ভালোভাবে বলেছিলাম যে এটা এটা সিচুয়েশন একসেপ্ট করে নাও, তোমরাই না এটা পারবো না, ওখানে ওই ওখানে সেই, এখন গোলাও।
এরকম কি বলছে? হ্যাঁ প্রচুর। হ্যাঁ
কোথায় আমাদের, আমাকে তো অপশন দেওয়াই হয়নি কখনো অ্যাকসেপ্ট করার জন্য।
না, এটা তো হয়েছে ওদের বাবার জন্য, পিআর কে জন্য।
হ্যাঁ,
বাবা বদলাও, বাবা ঠিকঠাক চুজ করো নি, এখন
এই রে এই
বাবা বদলাবো কি,
এরকম হবে।
রে কি সাংঘাতিক,
বাবা,
তাহলে ভাগ্য বদলা, কিছু তো একটা বদলা।
বাবাকে বাতিল করতে পারি।
হায় রে কপাল, যা
তাহলে ওই কপাল ভাতিকে ডাকতে হবে, ভাগ্যবাদ।
কপালের দোষ দেবেন না, ভাগ্যের দোষ।
ভাগ্য যাকা। আচ্ছা আমি একটু জানি কে কেমন এখানে, মানে কে কতটা কাউকে চেনো তোমরা, কে বেশি ধ্যাড়ায় তোমাদের মধ্যে, চারজনের মধ্যে?
কি হিসেবে ধারায়?
ভেড়ায় মানে ভেড়ায় মানে ল্যাদ খায় না
ধ্যাড়ায় মানে ধ্যাড়ায়,
না না, ফপা
ভেড়ায়?
ধ্যাড়ায় মানে
ফপা কে
মানে ফপা
হ্যাঁ,
বেশি করি আমাদের মধ্যে।
ফপা
হোঁচট খাওয়াতে বা ধাক্কা গুঁতো খাওয়াতে আমি একজনকে জানি যে কনসিস্টেন্টলি ফপা number one in case of only নিজের শরীরকে চোট দেওয়ার জন্য, সে আমার বাঁদিকে যে দাঁড়িয়ে আছেন।
কত অভিযোগ একের পর এক।
অভিযোগ নয়, এটা ডেফিনেট।
হ্যাঁ, এটা ভালোবাসার অভিযোগ, চাইছি যাতে আমি ধাক্কা না খাই।
হুম।
হাঁটুতে, কোমরে, পায়ে একজন কন্টিনিউয়াসলি। বাকি ফপা আমাদের মধ্যে আর ফপার আইজনকে
না, আমরা কেউই সেরকম একটা ফপা করি না, মানে যদি যা ফপা যদি বলো তাহলে সেটা আমিই করি।
ফপা কুইন তো ওখানে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
জানি না কোন সিন যাচ্ছে।
পড়ে যাওয়া, উল্টাপাল্টা করা, কিছু ফেলে দেওয়া। একবার আমি এখানে ভেবেছিলাম সবাইকে কফি বানিয়ে খাওয়াবো, সেই কি কেটলির মধ্যে
ও কেটলি থেকে লাভা বেরিয়ে কালো কেটলি,
পুড়িয়ে চুড়িয়ে পুরো মেকআপ রুম দুধে দুধাক্কার করে ওই ঘরে এখান থেকে ওইখানে অব্দি এক নিশে ছুটতে ছুটতে গেছি। এবার কি হবে?
টিস্যু টিস্যু পেপার টেপার নিয়ে আমরা খেয়েছিলাম না, আমরা সেই কফিটা we all had and we
তারপর কি আর কোনোদিনও চেষ্টা করে ওটা খেয়েছিলে?
সেই কফি।
liked it.
সাংঘাতিক ভালোবাসে তোমাকে,
আর পুরোটা পরিষ্কার গৌরবই করেছে,
ভালোবাসা, আচ্ছা, ভালোবাসা ছাড়া কিছু হতে পারে?
আর ও কিন্তু একদমই এরম করে না, ও কিন্তু যখন মাথা ঠিক থাকে ও খুবই দায়িত্ব ভাবে, মানে যখন এগুলো করে না, মানে যখন শান্ত
হ্যাঁ মাথা ঠিক থাকে মানে
মাথা ঠিকঠাক,
মাথায় থাকে I mean, তখন ও আমাকে নাগেজ ফাগেজ ভেজেও খাওয়ায়, সব ওর বাড়িতে গেলে ওই অর্গানাইজ করে, খাওয়ার বেড়ে দেওয়া থেকে শুরু করে সব ওই করে।
হ্যাঁ
মানে গৃহিণীও পাবে আবার ছড়ানোও পাবে, মুডের উপর
হুম,
দুটোই একসাথে, দুটোই একসাথে।
ডিপেন্ড করছে। হ্যাঁ,
কে বেশি আহ্লাদি?
আহ্লাদি ওই
সব রাগিও কিও?
হ্যাঁ
রাগী এরা দুজনেই সমানভাবে, কিন্তু ওর রাগটা তাড়াতাড়ি চলে যায়, এটা একটু স্টে করে,
হ্যাঁ মানে কি করলে রাগ
হ্যাঁ
ওরকম রাগি না,
ভাঙানো যায়?
মানে হ্যাঁ হুটহাট রেগে যাওয়া।
আমাদের খুব ট্যান্টারাম আছে।
ট্যান্ট্রাম।
কাল থেকে শুরু করেছিস, আমাদের খুব ট্যান্ডার, আমাকে টানছিস কেন? নিজের নামটা বল না।
আচ্ছা, আমার খুব ট্যান্ট্রাম আছে, আমারও ট্যান্ট্রাম আছে।
কাল থেকে প্রত্যেকটা ফ্লোরে গিয়ে বলছে আমাদের খুব ট্যান্ট্রাম আছে। আমাদের
যেমন যেমন
যেমন মানে কি, আমি এটা করবো না ওটা করবো না, এই গরমের মধ্যে সবাই নর্মাল জামা কাপড় পরে আছে, মানে সবাই গরমের জামা কাপড় পরে আছে, আমি কেন জ্যাকেট পরবো? এবার এই নিয়ে হচ্ছে আমার ট্যান্ট্রাম।
না, প্লাস ফ্লোরটাও গরম, সেটা জানতে হবে।
ফ্লোরটাও গরম, আমার একটু একটু আছে। তারপরে আমার যেটা কল টাইম তার পরে আসবে।
ও একটু কুড়িটা ডিম খাবে, সেটা দিচ্ছে না খেতে ওকে।
হ্যাঁ,
কুড়িটা ডিম।
ওকে দিচ্ছে না, ও খাচ্ছে না।
ও শর্ট চলছে, ও ডিম খাচ্ছে, সোয়েটার পরেনি, জ্যাকেটটা ঝুলছে
কালকে ছেলে জাস্ট চাইনিজ চপসুই আনিয়েছে, চাউম্যান থেকে এসেছে, একটা চামচও মুখে দিতে পারি।
আর হাত
তারা কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল, ডেকেছে, ও চপসের বাটি নিয়ে চলে গেছে।
আমি এরকম জ্যাকেট দিয়ে ডেকে ডেকে খাচ্ছি আর শর্ট দিচ্ছি, ব্যাক টু ক্যামেরা।
ব্যাক টু শট চলছে, ও চপসে খেয়ে যাচ্ছে।
আর নাড়াতে হলে এটাকে নাড়াচ্ছে, হাতে তো সোয়েটার নেই, হাতটা খোলা, এটাকে তোরা নাড়াচ্ছে।
সাংঘাতিক। আচ্ছা, কে বেশি লেট লতিফ?
লেট লতিফ,
তার মানে যেটা বোঝা যাচ্ছে যে এই দুজনের দিকে অভিযোগের তীরটা সবচেয়ে বেশি, এরা দুজন ভালো।
মানে অভিযোগ না, এটা জানা Traits, traits, হ্যাঁ ট্রেটস,
we are more happening.
সেই বেশ, এ তো বুঝলাম। আচ্ছা, এক মানে চারজন চারজনকে ডেসক্রাইব করো তো একটা ওয়ার্ডে। আগে নন্দিনী, ঝিলিক, তিনজনকেই করতে হবে কিন্তু।
এই ওদিক দিয়ে শুরু করো না, দেখি কে কি বলে তারপর আমি বলবো। ওরটা বল।
আচ্ছা, তিনজনকেই ডেসক্রাইব করতে হবে একটা ওয়ার্ডে। আগে ঝিলিক, আমাদের দিদি।
ঝিলিক
ঝিলিক না
ঝিলিক না আখি।
পেশেন্ট, স্মার্ট,
পেশেন্ট মানে ও
পেশেন্ট, পেশেন্ট।
পেশেন্স, হ্যাঁ
ধৈর্যশীল,
হ্যাঁ,
তিতিক্ষা নামের মানেই তাই।
স্মার্ট আর partner
Partner, partner in
in crime, in in crime, partner in crime.
বেশ।
এই এই যে
হ্যাঁ, দাদা দাদু ভাই।
এই যে ওনার সাথে
বলছে এর ইন্টারভিউ চলছে, এটা হয়ে গেলে করে।
না, এটা উনি।
হ্যাঁ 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 ঠিক,
ও আচ্ছা, মিষ্টি মুখ।
আচ্ছা, আপনারা দেখতে পেলেন এক্ষুনি যে আমাদের অলরেডি কনফিউশন
এটাও একটা কিন্তু ভালোবাসা।
একদম একদম।
চলে এসেছে যে কার সাথে ছবি তুলেছে উনি বুঝতে পারছেন না এর মধ্যে।
দিদি ভাই কার সাথে কি জানি বললো, কার সাথে
ছবি তুলেছি।
না না, রানাদা আছে আমাদের যে মাখন ক্যারেক্টার করে যিনি, সে সমতার বাবা যে, ওনার সাথে কালকে একজনের ঝামেলা হয়ে গেছে এইটা নিয়ে যে উনি বলছেন যে না দুজন, আমি তো কাজ করি ওই সিরিয়ালটাতে, বলছে না দুজন হতেই পারে না, একা তুই জানিস না, তোকে কেউ বলেনি।
ছবি তুলেছে। বেশ, এবার তিতিক্ষা, তিনজনকে ডিসক্রাইব করো।
আচ্ছা, নন্দিনীকে যদি বলি তাহলে সিস্টার ফ্রম অ্যানাদার মাদার। যদি বলি,
এই বাবা, একটা ওয়ার্ডে সিস্টার ফ্রম আনাদার মাদার,
হ্যাঁ মানে ডিসক্রাইব করতে বলবি আর একটা ওয়ার্ডেই,
না ওয়ান ওয়ার্ড, অল টাইম নাকি?
এস এফ এম বলে দে, এস এফ এম
একটা ওয়ার্ডেই বলতে হলে তাহলে
আটটা বলে দশটায় রোল।
সিস্টার
সিস্টার, হ্যাঁ থেকে বেশি আর কি। আর যদি বলি সায়নদা,
অর্ক হাসতে হাসতে চলে যাচ্ছে কোথায় কোথায় যাচ্ছে।
সায়নদাকে বলবো স্মার্টই বলবো আর কি।
স্মার্টলি
হ্যাঁ, আর ওর ক্ষেত্রে
স্মার্টি,
স্মার্ট।
বলবো খুব জ্ঞান দিতে পছন্দ করে, তাই নলেজেবল।
স্মার্ট,
বাবা,
খুব জ্ঞান বুদ্ধি
পছন্দ করে, হতেই পারে,
জ্ঞান পাবে,
জ্ঞানী।
জ্ঞান পাক।
হতেই পারে।
গামছা জামা পরে আছে
সায়ন,
আমি তিনটে ফল বলবো।
কিন্তু ফল,
ফল।
হ্যাঁ, রিপ্রেজেন্টিং
বেশ, হ্যাঁ।
আচ্ছা,
নন্দিনী আলসে ইজ নারকোল,
কেন? নারকলে তো দুটো,
নারকোল বা ডাব।
ভেতরটা শক্ত, বাইরেটা শক্ত, ভেতরটা নরম।
ভেতরটা শক্ত, বাইরেটা শক্ত, ভেতরটা নরম। আচ্ছা,
তিতিক্ষা হচ্ছে আম।
হুম, she is a mango. আমি ওটাই ভাবছিলাম।
অর্ক বেসিক্যালি হচ্ছে আনার ফর মি, আনার যে বেদানা,
হুম,
কেন?
হ্যাঁ, ডিসক্রাইব করলে
মানে আমটাও বুঝতে পারলাম না, মানে কি হিসেবে বললে সেটা?
সেইটা এবার যদি তিন, আচ্ছা মানে অর্করটা আমি যদি বলি, অর্কর ভেতরটা হচ্ছে অর্কর মাথাটা, চামড়াটা হচ্ছে যে বাকি অর্ক, মানে এত, হ্যাঁ কিন্তু ভেতরটা ইস একেবারে সাংঘাতিক কেওস, ব্রাউনিয়ান মোশন ওর মাথায় চলে সারাক্ষণ, ছুটছে, হ্যাঁ প্রোটন ইলেকট্রন ওর মাথায় দৌড়াচ্ছে।
বাইরে থেকে খুব সিম্পল, এত
আর তিতিক্ষা বিং আম ইস, তিতিক্ষা গন্ধে ফ্লেভারে সেম, তিতিক্ষার ওইটা রয়েছে, যা ওই রকম গন্ধ যেটা ফ্লেভারটা সেম।
ভালো বলেছে, নাইস।
ভালো, বেশ
আমি তো স্মার্ট।
না আমি আমার
এবার
আর আমারটা খুব পছন্দ হয়েছে।
নন্দিনী,
হ্যাঁ
ওটা ওর খুব পছন্দ। কি? ও হ্যাঁ,
বাহ, আজকে আজকে
ও কি মানে
ও আচ্ছা,
সায়নের জন্য আমি জানলাম আমার কি ফল, যদি আমার কোনো ফল হয় তাহলে সেটা বেদানা হবে।
বেদানা।
বাহ,
ও চাইছে না আমার উত্তরটা।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
কি জানি একটা করে ওয়ার্ড বলো।
হ্যাঁ,
অর্ক কি? অর্ক হচ্ছে
অর্ক
অর্ক অর্ক
লর্ড, এই যে আমাদের বন্ধুরা সব এসে গেছে সন্ধ্যে সকাল।
মস্কিউটো।
অর্ক হচ্ছে
না, অর্ক অর্ক হচ্ছে অর্ক হচ্ছে মানে very
অর্ক তাই?
one bird
Arka baby,
এই
হ্যাঁ কিড টাইপের লাগে, হ্যাঁ কিড।
Kit kit kit
টডলার ফেজেই থাকে সবসময়।
আহ Titiksha sister, Sayan
monster.
ভাবতেই পারছে না,
হ্যাঁ আমি ভাবতে পারছি না, ভাবনার বাইরে একদম।
আসছে না, বাইরে, ভাবনার বাইরে।
হ্যাঁ ঠিক আছে, you can take your time, no problem.
হ্যাঁ,
হ্যাঁ মানে আমার ভাবনার বাইরে, মানে ঠিক আমি এক্স্যাক্টলি একটা ওয়ার্ডে ওকে ইয়ে করতে পারবো না, বাট না না, বাট হ্যাঁ
কটা? তিনটে চারটে দেবো?
হ্যাঁ তো কল টাইম হয়ে গেল আটটায়, দশটায়।
আপডেটেড, মানে ভেরি আপডেটেড।
বেশ, সবাইকে সবার সম্পর্কে জানা হয়ে গেল। এতদিন তো আমি আমি প্রচুর বাড়ি সেটে এসে অর্কর গলায় গান শুনেছি, এবার না অর্ককে ডেডিকেট করে এই তিনজন গান গাইবে, বেশ ভালো হবে না ব্যাপারটা, তাই না অর্ক?
এ বাবা, এইসব কেন?
ঠিক বলেছি না?
দেখো না ওরা,
এরকম এরকম
ফেসবুক দেখো না না তোমরা?
same for me.
দেখো না, দেখো
না, আমরা তাও গাইবে আজকে, তাও গাইবে।
ফেসবুকে দেখো না কিরম ট্রোলিং হয়? দেখো আছে ফেসবুক?
আমি ওটা হতেই পারে, তুমি গেছো তোমার মনের, তোমার ভালো
স্যার ওগুলো তো মানে
আবার ক্যান্সার দেখেছিস এত ছোটবেলা
লেগেছে তাই। হ্যাঁ
না না না, অন্য কিছু বলো প্লিজ।
গাইবে না?
নেচে ও বাবা অর্ক গান গাক, আমরা তিনজন নেচে দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, এটা এটা দারুণ হবে, এটা দারুণ হবে।
আমি তাহলে ওর সাথে গানে জয়েন করছি না, তোমরা দুজন।
অর্ক
দুজনে না।
হ্যাঁ ওরা নাচুক, আমি ওর সাথে ব্যাকগ্রাউন্ড কোরাসটা দিই।
এরা এটা তোমার
কি গান গাইবো যেটাতে নাচবে?
এদিকে এসো, এদিকে।
আমার তো কোরাস দিতে হবে, তুমি যাই যাবে।
ওরা নাচবে। এটা এটা ভালো বলে দিয়েছে।
কি গান গাইবো যেটাতে তো নাচবে ওরা?
তুই যা গাইবি তাতেই নাচবো, তুই গান একবার।
Train dancers from Bengal.
গুরু প্রণাম করে নি তার আগে।
সর্বনাশ করেছে।
একটা নাচের গান ভাবতে পারছে না নাকি?
না, আমি নাচের গান গাই না কখনো।
আমাদের মাথাটা কেমন খেয়ে নিয়েছে, আমাদের মাথাটা নেই
না,
কে খেয়ে নিয়েছে? আমরা
না কাজ মানে
না না তোমরা না, তোমরা ও
ये दोस्ती हम नहीं, ये दोस्ती हम नहीं तोड़ेंगे, छोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
হাম করে করছে করে।
করতে হয় দুটো পয়সা।
তেরি জিত। আমরা কি ওই স্টেপটা দেখাতে পারি?
কোনটা? এইটা কি?
না, এটা কি, এটা এটা কোন স্টেপ ছিল আবার?
এটা করতে পারি?
এটা কি
না, এটা এটা হয়েই যাবে দু তিন দিনে রিলিজ হয়ে যাবে। ঠিক আছে, এটা কি, এটা কোনো স্টেপ নয়, এটা হচ্ছে হ্যাঁ স্টেপ তো পায়ে
ঠিক আছে। তেরি জিত মেরি জিত, বাবা কোমর করে দিল।
সায়ন এখনো গান থেকে বেরোতে পারেনি, তুমি কথায়
হয়, হাতে নয়।
না আমি গানটা গাইতে এলাম, নন্দিনী আমাকে এলবো দিয়ে ঠেলবো করে দিল।
চলে
জাস্ট আমি নিয়ে এলাম টাক করে নন্দিনী, এই দেখো দেখেছো?
নাইট ছিল তাও
যাকে শেষ করবো আর বলবো না যে দর্শকদের দেখতে সবাই মিলে একসাথে বলে দাও একবারে, এটা তো পারবেই। অর্ক একটু এসো।
প্রত্যেকদিন সাড়ে পাঁচটায় দুই শালিক, তো প্রত্যেক দিন বলেই দিলাম আর কি।
সোম থেকে রবি। ও হ্যাঁ সরি ভুলে গেছিলাম, আরেকবার যাই প্লিজ।
দেখুন। আচ্ছা আচ্ছা, যা একবার কাট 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 কাট।
হ্যাঁ
তিনশো পঁয়ষট্টি দিন।
তিনশো পঁয়ষট্টি দিনের এক্সটেনশন আছে, কিন্তু তিনশো পঁয়ষট্টি
ঠিক আছে, যাই, ভদ্রভাবে বলি আমরা।
দুই শালিক দেখবেন সোম থেকে রবি সাড়ে পাঁচটায় শুধুমাত্র স্টার জলসা।
স্টার জলসা।
Thank.